হ্যালো বন্ধুরা, তো আমরা যাচ্ছি আজকে pryagraj. এখন আমরা আছি টোটোতে, আমতলা আমতলায় যাচ্ছি, চারজন মিলে যাচ্ছি। তো সমীর, সুজিত, ঘোড়া, চারজনে মিলে আছি। তো এই ঘর ঘর থেকে বেরোলাম আমরা, কাছেই আছি একেবারে।
pryagraj, pryagraj.
স্টেশন যাবো, মেদিনীপুর স্টেশন। মেদিনীপুর স্টেশন থেকে সোজা একবারে pryagraj. তো সাথে থাকো, দেখতে থাকো আমাদের ভিডিওটা। একটাই আছে,
একটাই সব তিনটা তিনটা সিটে লিখে দিল তো ঝপঝপ করে কলমে করে, বলছে তিনটা সিট তোমরা যেতে পারবে।
হ্যাঁ
এবারে যদি সিট বুক হয়ে যায় আবার কী বলবি?
পাচ্ছিল।
ওই জন্য আগে থেকে যাচ্ছি, নক করে উঠে ট্রেনে উঠে যেমন সিটটা ঘিরে নিতে হবে।
ট্রেন আসা তখন জায়গা করে উঠে যেতে হবে।
শুধু লক্ষ্য রাখতে হবে ট্রেনটা ক নম্বরে ঢুকে,
আর ওখানে গেলেই বলে দিবে তো।
ওইটা তো বলছি ক নম্বরে ঢুকে ট্রেনটা, সেইভাবে দেখে পজিশন নিয়ে রাখি দিতে হবে, নাহলে খুঁজতে না হয় আমার।
হ্যাঁ
এধার দিয়ে যাওয়া মানে ধরে সামনেই ঢুকেই
ট্রেনটা আধ আধ ঘন্টার মতন দাঁড়াবে,
শুন না, এদিকে যাবো তো ঢুকে সামনে দাঁড়াবে।
এক নম্বরে না দাঁড়াতে পারে,
হুম, এক নম্বর যাবো না, সামনে
এক নম্বরে নাহলে দু নম্বর।
না, সামনে ঢুকে মট করে ওখানটা দাঁড়াবে, ওইদিকে যাবো তো।
ভাবি বল, কিছু বল একটু।
খুব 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 আনন্দ হচ্ছে, তাই না?
আনন্দ হচ্ছে?
আর কি বলবো,
আর আর কিছু বল, তোরা কিছু বলবি নি? বল তোরা একটু কিছু
মুখ মে গুটকা হ্যায় না,
বল, একটু বল তোরাও কিছু।
না ভুট্টা মুখটা কি বলবো,
মুখে পান খাবার,
আমার মুখে কিছু নেই, ওই মুখে গুটকা আছে।
আমার মুখে পান খাবার তো পান আছে না, এখন কোন বলতে পারবো।
তো জানি না আমাদের জার্নিটা কেমন হবে। স্টেশন যাই, সেখানে দেখবো ভিড়টা কীরকম আছে।
রাস্তাটা ক্যাপচার কর,
রাস্তাটা হবে নি কেন?
ওই সাইড দিয়ে, ওই সাইড।
বন্ধুরা আর কি বলবো, এই মাত্র আমরা স্টেশনের সামনে চলে এসেছি, আর কিছুক্ষণ পরে আমরা মেদিনীপুর স্টেশনে চলে আসবো, তাই না?
আর বেশি দূর নয়, আমরা একবারে কাছেই চলে আসছি মেদিনীপুর স্টেশনের কাছে। তো সেখানে যেয়ে নামবো, নামার পর ট্রেন কটায় আসে দেখি, আটটার সময় ট্রেন আছে, কিন্তু সেখানে বলছে ছটার সময়। তো সেখানে যেয়ে আরও একবার জিজ্ঞাসা করবো টিকিট কাউন্টারে, জিজ্ঞাসা করার পর কটায় বলে দেখি। তো তোমাদেরকে তত
জানি না তোমাদের কেমন লাগছে, কিন্তু আমার প্রচুর এক্সাইটেড, ঠিক আছে, প্রচুর আনন্দ হচ্ছে,
এক্সাইটেড, আমিও প্রচুর আছি। তো জীবনের ফার্স্ট টাইম যাচ্ছি pryagraj, জানি না সেখানে কী করবো, ধামাল।
ধামাল মাচাবো।
তোমরা শুধু দেখতে থাকো, ধামাল হবে, ধামাল।
কতটা যে আনন্দ লাগছে তো বোঝাতে পারবো নি, কতটা যে আনন্দ লাগছে সেটা বোঝাতে পারবো নি।
হ্যাঁ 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 প্রচুর।
হ্যাঁ, প্রচুর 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 আনন্দ হচ্ছে।
একটু বলো বলো তোমরা বলো।
বলো বলো।
প্রচুর প্রচুর আনন্দ হচ্ছে, প্রচুর আনন্দ হচ্ছে। এসব আনন্দ কোনোদিনও পাইনি, এত আনন্দ।
না।
অনেক চেষ্টা করার পর আমাদের যাওয়া, কি বলে।
হুম, এই চলে আসছি আমরা স্টেশনে, মেদিনীপুর স্টেশন চলে আসছি। তো নামবো, নেমে দেখি জিজ্ঞাসা করবো।
ট্রেনে যাচ্ছে।
হুম, তো আমরা চলে আসছি এখন মেদিনীপুর স্টেশনে। এই যে আমাদের মেদিনীপুর স্টেশন।